গোল্ডেন এডিশনের মধ্যে একেবারে নতুন স্মার্ট ওয়াচ ডাব্লিউ এস একাত্তর আলট্রা টু ফেয়ারফিটের অ্যাপসের মাধ্যমে এটা কানেক্টেড হবে। তিনটা স্টেপ সহ একটা গোল্ডেন স্টেপ, একটা ব্ল্যাক, একটা অরেঞ্জ স্টেপ থাকবে এবং গোল্ডেন এডিশনের একটা স্মার্ট ওয়াচ থাকবে। তো দেখা যাচ্ছে আপনার একটা সৌন্দর্যর জন্য নিজের শরীরের সাথে মানিয়ে নেওয়ার জন্য একটা গোল্ডেন স্মার্ট ওয়াচ বা আপনার পছন্দ গোল্ডেন, তো এই জন্য আপনি এটা নিতে পারেন। একেবারে উনপঞ্চাশ এমএম এর ডিসপ্লে সহ, পিছনে কিন্তু আপনার স্টেপ লক আছে দেখেন, এবং চার কোনা চারটা স্ক্রু আছে, একেবারে জেনুইন অ্যাপেল ওয়াচের ক্লোন। তো গোল্ডেন এডিশনের যারা চাচ্ছেন এটা নিতে পারেন, একেবারে নতুন মডেল আসছে কিন্তু এটা দু হাজার চব্বিশ সালের। তো এতদিন পরে আমাদের স্বাধীনতা উপলক্ষে আমরা একেবারে একেবারে যত সম্ভব আমরা অফার প্রাইস দেওয়ার চেষ্টা করব। পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। দেখেন এর ভিতরে কী কী ফিচার আছে। গোল যে বাটনটা দেখতেছেন এটা ঘোরালে কিন্তু আপনার এই ওয়ালপেপার চেঞ্জ হবে। আপনার ফোনের সাথে কানেক্ট করে চাইলে এখানে নিজের ছবিও সেট করে নিতে পারবেন কাস্টমাইজ করে। এবং এটা হলো পাওয়ার বাটন। আবার এটা দিয়ে আপনি মেনু অপশন আসবে, এখানে কি কি অপশন আছে দেখেন, সেটিং আছে, তারপরে লোকেশন আছে, এখান থেকে ডায়াল করে কল করতে পারবেন, কল হিস্টোরি আছে, কন্ট্যাক্ট আছে, ডায়াল প্যাড আছে, তারপরে heartbeat sensor, blood oxygen, calculator, সকল অপশন আপনি এটার ভিতরে পাচ্ছেন। এটার ভিতরে গেমস আছে, গেমস খেলতে পারবেন, তারপরে ওয়েদার দেখতে পারবেন, ফোনের ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন, মিউজিক কন্ট্রোল করতে পারবেন। সব ফিচার আপনি একটা স্মার্ট ওয়াচের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অবশ্যই আপনার ফোনের সাথে কানেক্ট হবে, এগুলোতে কিন্তু সিম ইউজ করা যায় না। এটার ভিতরে সকল ফিচার পাচ্ছেন এবং এটা আপনার নর্মালভাবে যদি ইউজ করেন, নর্মালভাবে ইউজ করলে এটা আপনার পাঁচ থেকে সাত দিন চার্জ থাকে, আর ফোনের সাথে কানেক্ট করলে দুই থেকে তিন দিন চার্জ থাকে, বাকিটা আপনার ইউজের ওপর নির্ভর করে। তো যারা চাচ্ছেন গোল্ডেন এডিশনের একটা স্মার্ট ওয়াচ নিতে, তারা এটা নিতে পারেন। একেবারে নতুন মডেলের মধ্যে পাচ্ছেন W S seven one ultra two. অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন এবং অর্ডার করতে চাইলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপে নক করে দিবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের চ্যানেলে আরও অসংখ্য ভিডিও আছে, যারা ভিডিওগুলো দেখবেন যাদের পছন্দ হবে। আরও অনেক মডেল আছে, এমন হতে পারে যে আপনার এই গোল্ডেন এডিশন পছন্দ না, আপনি সিলভার বা ব্ল্যাকের মধ্যে চাচ্ছেন, আমাদের চ্যানেলে আরও ভিডিও আছে, ওগুলো দেখবেন, আশা করি আপনাদের পছন্দ হবে। এবং আমাদের ভিডিওতে প্রতিটা দাম বলা আছে, না টেনে পুরো ভিডিওগুলো দেখবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।